বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তা আপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে তিন নয় দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজি রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা এবাদত বন্দিগি কবুল আর মঞ্জুর করে নেন। কোনো খারাপ মানুষের চোখে আমার এই ভিডিওটা যাতে না পড়ে, আমিন। আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে বিয়ে শাদীর একটা মাধ্যম। আপনাদের পাত্র দরকার, আপনাদের পাত্রী দরকার, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে সরাসরি চলে আসতে পারেন। আমাদের অফিসটা হচ্ছে সকাল দশটা থেকে রাত্র দশটা পর্যন্তই খোলা থাকে। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. আরেকটা নাম্বারও আছে zero one seven double one eight six zero two six one. আজকে প্রথম আলোতে বিজ্ঞাপন আছে, এক সচিব, ওনার মেয়ে হচ্ছে আপনার থাইল্যান্ড থেকে পিএইচডি করে আসছে, London থেকে এমএস করে, এখন বাংলাদেশে। দুইটাই মেয়ে, মেয়ের বয়স তেত্রিশ, পাঁচ ফিট তিন লম্বা, খুবই সুন্দরী মেয়ে। তো যেহেতু বাবা বর্তমানে সিনিয়র সচিব, তার জন্য সেই লেভেলের ছেলেই প্রয়োজন। তো আমি প্রথম আলোতে বিজ্ঞাপন দিচ্ছি, আপনারা যারা পাত্রপাত্রী খুঁজছেন, অনেক সময় প্রথম আলোতে আপনারা দেখলে অনেক কিছু মিলে যেতে পারে, দেখেন। তো এই মুহূর্তে আসলে বেশ কিছু পাত্র এবং পাত্রী আসছে, আমি একটু একটু বলছি। একটা মেয়ে, ওর নাম ইসরাত। ইসরাত হচ্ছে বাসাবোতে বাসা, ওদের এখানে একটা ফ্ল্যাট আছে, দুই বোন এক ভাই। তো ভাইটা ব্যাংকে চাকরি করে, engineer, মধ্যবিত্ত পরিবার, বাবা ব্যবসা করে, ওর মা মেয়ে দুজনেই আসলো কালকে। তো মেয়েটার বিয়ের এক মাসের মধ্যেই তার ডিভোর্স হয়ে গেল আর কি। মেয়েটা ব্যাংকে জব করে, এমবিএ করা, বয়স সাতাইশের মতো, পাঁচ ফিট তিন লম্বা, পাতলা স্লিম। তো ওদের দেশে বাড়ি কুমিল্লা। মেয়ের আমি বললাম যে আপা কি কারণে ডিভোর্স হলো? বললো যে ছেলের মা খুবই অত্যাচারিত, আমার মেয়ে খাবার পছ- দেখতে পারতো না, এবং মেয়ে আমার মানে মেয়ে মেয়ের জামাই যদি এক রুমে বসতো, তারপর এইগুলি কিছু কিছু আমি এর জন্যই তো মানে অল্প কিছু মানুষের খারাপটাই চতুর্দিকে ছড়িয়ে যায় যে শাশুড়ি খারাপ। না, এটা কখনো না, এটা মনে রাখতে হবে। আমার ছেলের শান্তির জন্য আমি তো সবসময় মানে আমি নিজে যেটা করি আমি প্রত্যেককেই করতে বলবো, যখন আপনি একটা লেভেল চলে আসলে আপনার সন্তান, তার ওয়াইফ, হাজবেন্ড ওয়াইফ কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, এবং জীবনের সম্পর্কগুলি মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
এই এটা ছাড়া মানুষ বাঁচতে পারে না। তাই সম্পর্কের ক্ষেত্রে আপনারা কখনো ভাঙনের চেষ্টা করবেন না। আপনি আমি আমার ছেলের বউ, আমি মনে করি যে এটা আমার সন্তান, আমি সেইভাবেই তাকে আমি সবসময় ইয়ে করি যে তার কোনো কিছু প্রয়োজন হলেও আমি বলি, আমি নিজে থেকে যে কোথাও ঘুরতে যাবে আমি নিজে নিয়ে যাই, যে থাক না আমার এই বয়সটা তো আমি পার করে আসছি, ওরা Enjoy করুক, আমার ছেলে তো ভালো থাকবে। ছেলেকে যে ভালোবাসে সেই মা কখনো ছেলের বউকে অত্যাচার করতে পারে না। এই জিনিসটা শুনে খুবই খারাপ লাগলো এবং বলল যে আরো যদি কিছুদিন থাকতো মেয়েটা মারাই যাইতো, এরকম নাকি গায়ে হাত তুলছে। তো খুব কষ্ট লাগলো। মধ্যবিত্ত পরিবারের মেয়েকে অনেক কিছু দিয়ে বিয়ে দিছিল, খুব সাফারার তারা, তো ওর জন্য একটা বাইরে চলে যাবে। মানে যখনই মেয়েরা কোনো মানে কোনো ইয়ে নিতে না পারে তখনই তারা বলে যে আমাদেরকে বাইরের ছেলে দেন, ওই যে অবিশ্বাস হয়ে যায়। কিন্তু সমাজ কিন্তু ভালো, হাজার ভালো মানুষের মাঝে অল্প সংখ্যক খারাপ, এই খারাপগুলি বিভিন্ন জায়গায় যাতায়াত করে, সেজন্য আমরা মনে করি সমাজ খারাপ হয়ে গেছে না। তো এই বোন ওর জন্য একটা বাইরের ছেলে চায়। আরেকটা বোন, এটাও ডিভোর্সি, ডিভোর্সি, ও হচ্ছে ব্যাংকে জব করে, ওর বয়স হবে আটত্রিশের মতো। তো ও পাঁচ ফিট তিন লম্বা, কিন্তু ওর দুইটা বাচ্চা আছে, অনেক বড় পদেই আছে, বাচ্চাদের খরচ কারোই নিতে হবে না, সে নিজে এস্টাবলিশ। তো ওর জন্য একটা দেশে, দেশের মধ্যে, কারণ খুব গুরুত্বপূর্ণ একটা ভালো একটা ব্যাংকে জব করে, ও ও বললো যে আন্টি আমাকে এমন একটা ছেলে দেন যে এস্টাবলিশ এবং সে একটু ইয়াং, চার্মিং। আসলে মানুষের জীবন পরিচালনার ক্ষেত্রে কিন্তু একটু চার্মিং, লাফিং, একটু Enjoy এই টাইপের। আপনি সবসময় আপনি নামাজ রোজা ইবাদত বন্দেগীর পাশাপাশি আপনি একটু মানে জীবন চলতে যেটা একটু দরকার সেই জিনিসটা তার মাঝে আমি দেখলাম। সে প্রথমে এসে আমাকে গিফট করলো, তারপর বললো যে আন্টি আমি প্রত্যেকেই, আমি একটা কথা বলি যে প্রত্যেকেই যে আসতেছে তারা প্রত্যেকেই কোনো না কোনো রেফারেন্সে আসতেছে। আলহামদুলিল্লাহ আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যারা আমার নাম ধরে এই প্রতিষ্ঠানে পাঠাচ্ছে আল্লাহ তাদের এ হায়াত রিজিক বাড়িয়ে দেন, এবাদত বন্দিগি মতোই তাদের সওয়াব দান করেন। কারণ একটা ভালো কাজ হলে, যেখানে হাদিসে লেখা আছে একটা বিয়ে দিলে হজের সমান সওয়াব, তো একটা বিয়ে হয়ে গেলে সেও কিন্তু সওয়াব পাবে। আমরা শুধু অর্থবিত্ত জমিয়ে না রেখে আমরা ভালো কাজ সওয়াবগুলি জমাই না, কারণ আল্লাহর কাছে তো জবাবদিহিতা করতে হবে। প্রত্যেকটা মানুষই যে যে প্রতিষ্ঠানে থাকে সেই প্রতিষ্ঠান সেটা দায়িত্ব মনে করে এবং ইমানের দায়িত্ব সহিত যদি আমরা সততা, মেধা, পরিশ্রম দিয়ে কাজ করি, আল্লাহ কিন্তু এটা ইবাদতের সাথে তুলনা দিবে। তো আমি সবসময় মনে করি মানুষের কল্যাণে মাঝেই সকল শান্তি। তো এই মেয়েটা, আরেকটা আরেকটা বোন, খুব অস্থির হয়ে গেছে। সে Canada য় সিটিজেন, ওর বয়স আবার পঞ্চাশ, ও ওখানে ব্যাংকে জব করে। Canada থাকা কোনো প্রতিষ্ঠিত ছেলে হলেও দিতে পারে, আবার দেশে সে প্রতিষ্ঠিত অবশ্যই হতে হবে, কারণ সে ব্যাংকে জব করে। ওর জন্য ও সকাল থেকে ফোন দিচ্ছে, আপু আমার কোনো ব্যবস্থা করতে পারলে না। আমি আচ্ছা ঠিক আছে, আজকে তোমার জন্য ডিসপ্লে করবো। আরেকটা বোন নরসিংদীর বেশ কিছু মেয়ে আসছে। নরসিংদীর একটা বোন, ওর পঁয়ত্রিশের মতো, ও অবিবাহিত, পাঁচ ফিট তিন লম্বা, ফর্সা সুন্দর। তো ও চাচ্ছিল একটু বাইরের ছেলে, দেখেন তো মাস্টার্স করা। মফস্বল শহর থেকে মেয়ে আনলে কিন্তু আমি দেখছি যে তারা খুব আপ্যায়ন করে, তারা সম্মান দেয় বেশি, এটা ওর জন্য। আরেকটা নরসিংদীর মেয়ে, ও খুব অস্থির হয়ে গেছে, ওরও বয়স তেত্রিশ চৌত্রিশ, না ও বললো আঠাইশ, আঠাইশ, ফর্সা সুন্দর, ও ডিভোর্স হয়ে গেছে, ওর জন্য একটা ছেলে চাচ্ছে। আরেকটা বোন, ও হচ্ছে পুলিশে জব করে, ওনার মেয়ে, মেয়ে অপূর্ব সুন্দরী, এক কথাই মানে অপূর্ব সুন্দরী। ও ডেট অফ বার্থ হচ্ছে কত, ডেট অফ বার্থ দুই হাজার সালে, হাইট হচ্ছে পাঁচ ফিট পাঁচ, বাবা বিজনেস করে, মা সরকারি চাকরি করে, খুবই অমায়িক একটা ফ্যামিলি ওদের। উনি চাচ্ছিল একটু Bcs অফিসার হতে পারে বা সরকারি যে কোনো পদে আছে, সবকিছু মিলাই তো হতে হবে। উনি আবার বললো যে আমার মেয়েকে বা বিদেশেরও দিবে, এভারেজের সেক্টর রাখছে, ব্যাংকারও হবে, ভালো ছেলে, মোট কথা ভালো ছেলে এটা। আরেকটা বোন, ওদের বাসা হচ্ছে ছয়তলা, নিজের বাড়ি, দুইটাই মেয়ে ওনার। এই মেয়েটা হচ্ছে অনার্স করতেছে দুই হাজার, সম্ভবত দুই হাজার চারে জন্ম নাকি একটু দেখে নি, না দুই হাজার দুইয়ে ও অনার্স করতেছে, পাঁচ ফিট চার লম্বা, হিজাব পরে, মার্জিত মেয়ে, এখানে ছয়তলা বাড়ি আছে বাড্ডাতে। ওরা একটা ব্যবসায়ী চাকরিজীবী, ভালো। যারা ধার্মিক এবং সাংসারিক মেয়ে চাচ্ছেন আপনারা একটু যোগাযোগ করেন ইনশাল্লাহ। এছাড়া আরো কয়েকটা পাত্রী আসছে, পাত্র আরেকটা খুব ইমার্জেন্সি ভাবে আসছে, পাত্রের জন্য পাত্রী খুঁজতেছি। ওর date of birth ninety nine, height পাঁচ ফিট নয়, ও লেভেল এ লেভেল বিবিএ করা। ওদের হচ্ছে বিজনেস আছে, ভালো বিজনেস, মানে ওরা পুরান ঢাকা, পুরান ঢাকার কিন্তু আমাদের কাছে বেশ কিছু মেয়ে আছে, ছেলে আছে। আমার মনে হয় পুরান ঢাকায় যদি আমার এই ভিডিওটা পরে আপনারা একটু যোগাযোগ করেন, অনেক বেটার কোনো অপশন আছে, ভালো ভালো ছেলে আছে। তো এছাড়াও Canada র একটা ছেলে আসছে, ওর বয়স তিরিশ, ও শর্ট ডিভোর্স, ওর জন্য Canada থাকা মেয়ে চাচ্ছে। আরেকটা ভাই, ওনার মেয়ের জন্য আজকে অ্যাড হলো, মেয়েটা একটু দেখে বলি, কারণ এটা এখনো মুখস্থ করি নাই, কারণ সব মেয়ে ছেলেই একই, মানে একই ক্যাটাগরি হয়ে যাচ্ছে যে, কিন্তু মেয়েদের বেলা চাওয়া পাওয়া একটাই, তারা প্রতিষ্ঠিত handsome B C S officer, army officer এই টাইপের চায়। এই বোন ভাইয়ের মেয়ে হচ্ছে দুই হাজার একে জন্ম, বিবিএ, পাঁচ ফিট চার, আইবিতে করতেছে। ওদের বাসা হচ্ছে মিরপুর, আর দেশের বাড়ি ঝালকাঠি।
বাবা হচ্ছে ম্যানেজিং ডাইরেক্টর অনেকগুলি গ্রুপের, মাদার হাউস ওয়াইফ, এখানে থাকে। মেয়ের জন্য উনি চাচ্ছিল, মানে বাংলাদেশে কিন্তু শ্রেষ্ঠ পাত্র হচ্ছে আর্মি অফিসার। ফার্স্ট চয়েসটা প্রত্যেকেরই বাবা মার ইচ্ছা থাকে একটা আর্মি অফিসার পাত্র হোক, জামাই হোক। এটা আমি আমার এই অভিজ্ঞতা থেকে আমি বলছি আর কি। আসলে সত্যি ওরা দেশপ্রেমিক, দেশকে নিয়ে ভাবে, যেমন মানে দেশটা কি গাছপালা না, মানুষকে ভালোবাসা। যেমন আপনি এই সম্পর্কগুলি টিকে না থাকলে কিন্তু আপনি বেঁচে থাকতে পারবেন না। তাই সম্পর্ককে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিতে হবে। আপনি এই কিছু কিছু মানুষ যে যে একটা সময় এসে পাঁচচল্লিশ পঞ্চাশে এসে মেয়েরা ছেলেরা ডিভোর্স হয়ে যাচ্ছে, আমি তাদেরকে একটু বিনীত অনুরোধ করব যে এই বয়সটা যখন আপনি কতটা বছরই তো পার করে আসলেন, এখন আপনি ছেলে বিয়ে দিবেন, মেয়ে দিবেন, তাদের নাতি নাতকর থাকবে, সবকিছু সেগুলো নিয়ে জীবনযাপন পরিচালনা করাই সবচেয়ে ভালো। হাজবেন্ড যা আছে বা ওয়াইফ যা আছে তাদের সাথে একটু কম্প্রোমাইজ করে আপনারা একটু মিলিত হন, কারণ এই বয়সে এসে বিয়ে করে আবার নতুন জীবনে আবার পরিচালনা, মানুষের বয়স কিন্তু একটা অনেক বড় ফ্যাক্ট, এটা কিন্তু সবসময় মনে রাখবেন সবাই। আমি জাস্ট আমি উদাহরণ দিলাম আর কি, যে এই একটা সময় আপনি তখন ফিল করবেন যে আল্লাহ আমি কেন আবার নিউ সংসার করলাম, ওখানে আবার মানে অনেক হেফাজত, সেজন্য সম্পর্কগুলি সবাই একটু গুরুত্ব দিবেন, এটাই আমার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন। আরো কিছু আছে আমি আসবো আপনাদের মাঝে আবারও। দোয়া চাই সকলে, দোয়া নিয়ে আল্লাহ নামে কাজ শুরু করলাম। আসসালামু আলাইকুম।